তিনি ক্যাথলিক চার্চের প্রধান এবং ভ্যাটিকান সিটির রাষ্ট্রপ্রধান। তিনি পোপ ফ্রান্সিস। 12 বছর ধরে রোমান ক্যাথলিক চার্চের নেতা হিসেবে দায়িত্ব পালনকালে পোপ ফ্রান্সিস বেশ কয়েকবার হাসপাতালে ভর্তি হয়েছেন। 21 বছর বয়সে তাঁর একটি ফুসফুসের কিছু অংশ কেটেও ফেলতে হয়েছিল বলে সূত্রের খবর। 2013 সালে পোপ ফ্রান্সিস রোমান ক্যাথলিক চার্চের 266তম পোপ হন। তিনি পোপ ষোড়শ বেনেডিক্টের উত্তরসূরি নির্বাচিত হন। গত 1000 বছরে পোপ ফ্রান্সিসই প্রথম ব্যক্তি যিনি ইউরোপীয় না হওয়া সত্ত্বেও ক্যাথলিক ধর্মের সর্বোচ্চ পদে পৌঁছেছেন। 1936 সালের 17 ডিসেম্বর আর্জেন্টিনায় বুয়েন্স আইরেসে তিনি জন্মগ্রহণ করেন। তার নাম রাখা হয়েছিল জর্জ মারিও বেরগোলিও। একসময় রাসায়নিক প্রযুক্তিবিদ, দারোয়ান ও বাউন্সার হিসেবেও কাজ করেছেন বার্গোগ্লিও। 1958 সালে জেসুইটদের সঙ্গে যোগ দিতে অনুপ্রাণিত হন। তিনি 1969 সালে একজন ক্যাথলিক যাজক নিযুক্ত হন এবং 1973 থেকে 1979 সাল পর্যন্ত আর্জেন্টিনায় জেসুইট প্রাদেশিক উচ্চপদস্থ ছিলেন। 1998 সালে বুয়েন্স আইরেসের আর্চ বিশপ হয়েছিলেন বার্গোগ্লিও। এমনকি আর্জেন্টিনায় 2021 সালের ডিসেম্বরের দাঙ্গার সময় তিনি আর্জেন্টিনা চার্চের নেতৃত্বও দিয়েছিলেন। বার্গোগ্লিওকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বলে মনে করত নেস্টার কির্চনার এবং ক্রিস্টিনা ফার্নান্দেজ ডি কির্চনারের প্রশাসন। 2013 সালের 13 মার্চ 76 বছর বয়সে তিনি পোপ বেনেডিক্ট ষোড়শের স্থলাভিষিক্ত হন এবং ফ্রান্সিস নাম ধারণ করেন। তবে পোপ নির্বাচিত হওয়ার পর তিনি ঐতিহ্যবাহী ও জমকালো লাল রঙের পোপীয় মোজত্তা পরিহার করে খুব সাধারণ সাদা পোশাককে আপন করে নিয়েছিলেন। 2021-এ ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত সফরের জন্য তাঁকে আমন্ত্রণও জানিয়েছিলেন। বিভিন্ন ইস্যুতে তিনি কথায় ও কাজে ক্যাথলিক মণ্ডলীর কট্টর অবস্থানকে লঘু করার প্রয়াস নিয়েছেন। পরিবেশ দূষণ থেকে বিশ্ব উষ্ণায়ন, পুঁজিবাদের বিরোধিতা থেকে নারী জাতির উন্নয়ন, সমস্ত বিষয়েই তাঁর ভাবনা, কার্যকলাপ তাঁকে আপামর বিশ্ববাসীর কাছে জনপ্রিয় করে তুলেছে। শ্রমিক ইউনিয়নের প্রতি তাঁর সমর্থন এবং ট্রিকেল ডাউন অর্থনীতির সমালোচনাও বেশ উল্লেখযোগ্য। মার্কিন যুক্তরাষ্ট্র এবং কিউবার মধ্যে সম্পর্ক স্বাভাবিক করতে সাহায্য করার ক্ষেত্রে তাঁর ভূমিকা সহ শান্তি ও পুনর্মিলন প্রচারের জন্য তাঁর প্রচেষ্টাও মনে রাখার মতোই। পুনর্নবীকরণযোগ্য শক্তির জন্য তাঁর সমর্থন এবং জীবাশ্ম জ্বালানি কোম্পানিগুলির সমালোচনা সহ পরিবেশ রক্ষা এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলার ক্ষেত্রেও উল্লেখযোগ্য অবদান রয়েছে পোপ ফ্রান্সিসের। ফ্রান্সিস গর্ভপাত, যাজকীয় ব্রহ্মচর্য এবং নারীদের অর্ডিনেশনের বিষয়ে চার্চের ঐতিহ্যবাহী অবস্থানকে সমর্থন করে গেছেন এবং রোমান কুরিয়ার ডিকাস্টেরিতে মহিলাদের পূর্ণ সদস্য করেছেন।
তিনি এমন একজন মানুষ যার মতে গির্জার LGBT লোকেদের প্রতি আরও উন্মুক্ত এবং বন্ধুত্বপূর্ণ হওয়া উচিত। এমনকি তিনি সমকামী বিবাহের আইনি স্বীকৃতিকেও সমর্থন করেন। যেখানে এখন LGBT সম্প্রদায়কে এবং সমকামী বিবাহকে এখনও ঘৃণার চোখে দেখা হয়, সেখানে পোপ ফ্রান্সিসের এই উদারতা বেশ লক্ষণীয়। এছাড়াও গির্জাকে আরও করুণাময় হওয়ার একটি পথ দেখিয়েছিলেন পোপ ফ্রান্সিস। যেখানে এখনও বিশ্বের বিভিন্ন দেশে গোঁড়ামি মৌলবাদের সমর্থনে তাবড় তাবড় ধর্মগুরুকে দেখা যায়, সেখানে উদারনীতির বাহক পোপ ফ্রান্সিস, যিনি ধর্মগুরু হয়েও বিশ্বকে নতুন দিশা দেখিয়েছেন এবং সেজন্য তাকে বারবার সমালোচনার মুখেও পড়তে হয়। যদিও তিনি যে দমে যাওয়ার পাত্র নন মোটেই, তা তার কার্যকলাপেই প্রকাশ। আগামী সমাজকে নতুন দিশা দেখানোর জন্যই পোপ ফ্রান্সিসকে বিশ্ববরেণ্য একজন নেতা হিসেবেই মনে রাখবে বিশ্ববাসী। Calcutta news.